Start.
Hello everyone, welcome to my page Sanchita's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছ আজকে একদম অন্যরকমভাবে তোমাদের সামনে এসেছি। তো প্রথমে বলো আমাকে কেমন লাগছে এই শাড়ি পরে আর এরকমভাবে সেজে। আমি কিন্তু খুব একটা সাজি না, আজকে একটু ইচ্ছে হলো সাজতে। আর প্রচুর পরিমাণে রোদ, এই জন্য তাকাতে পারছি না। তো এখন কয়েকটা রিলস বানাবো ফেসবুকের জন্য। তোমরা যারা আমাকে ফেসবুকে ফলো করো তারা জানবে আমি ফেসবুকে রিলস বানাই। তো কেমন লাগছে জানিও। আর কয়েকটা ভিডিও পরপর শেয়ার করবো তোমাদের সঙ্গে, কেমন কি ভিডিও বানাচ্ছি না বানাচ্ছি, তো দেখতে থাকো। তো এই রিলস বানানো কমপ্লিট হলো। যা রোদ ছিল বেশি রিলস বানাতে পারিনি, কয়েকটা বানিয়েছি। তোমরা যারা যারা ফেসবুকে ফলো করো তারা তো দেখবে, আর ইউটিউবেও আমি কিন্তু শর্টসে দিব। তো জানিও কেমন হয়েছে রিলসগুলো, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে কেউ ভুলবে না। আর যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কী ধরনের ভিডিও দেখতে চাও তোমরা সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। রেসিপি ভিডিও দেখবে নাকি কোনো ডান্সের কিছু দেখবে, না কীরকম টাইপের মিউজিক ভিডিও যদি দেখতে চাও তাহলে সেটাও কিন্তু কমেন্ট করবে।